আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে কোরিয়ান ভাষায় খেলার একক নিয়ে। কোরিয়ানরা তাদের বিভিন্ন খেলার সাথে বিভিন্ন একক ব্যবহার করে থাকে। খেলার একক। কোরিয়ান খেলার একক হচ্ছে তিনটি। কোরিয়ান খেলার একক তিনটি। এক নম্বরে হাদা, দুই নম্বরে থাদা, তিন নম্বরে ছিদা। এই হাদা অর্থ এখানে হচ্ছে খেলা, এই থাদা অর্থ খেলা, আবার ছিদা অর্থ খেলা। হাদা খেলা, থাদা খেলা, ছিদা খেলা। আর এই হাদা, তাদা, ছিদা হচ্ছে কোরিয়ান খেলার একক। এক নম্বরে হাদা। হাদা দিয়ে পাঁচটি খেলার একক গণনা করা হয়। হাদা দিয়ে পাঁচটি খেলার একক গণনা করা হয়। নাম্বার 1, চুক্কুরুল হাদা। চুক্কুরুল হাদা এর অর্থ হচ্ছে ফুটবল খেলা। এখানে চুক্কু হচ্ছে ফুটবল আর রুল হচ্ছে পার্টিকেল আর হাদা হচ্ছে খেলার একক, যার অর্থ হচ্ছে এখানে খেলা। চুক্কুরুল হাদা ফুটবল খেলা। নাম্বার 2, নুঙ্গুরুল হাদা বাস্কেটবল খেলা। নুঙ্গুরুল হাদা বাস্কেটবল খেলা। নুঙ্গু হচ্ছে বাস্কেটবল আর রুল হচ্ছে পার্টিকেল, হাদা অর্থ হচ্ছে খেলা। নাম্বার 3, ইয়াগুরুল হাদা বেসবল খেলা। ইয়াগুরুল হাদা বেসবল খেলা। ইয়াগু হচ্ছে বেসবল আর হাদা হচ্ছে খেলার একক, যার অর্থ হচ্ছে এখানে খেলা। নাম্বার 4, সুইয়ংউল হাদা সাঁতার খেলা। সুইয়ংউল হাদা সাঁতার খেলা। সুইয়ং হচ্ছে সাঁতার আর হাদা হচ্ছে খেলার একক। সুইয়ংউল হাদা সাঁতার খেলা। নাম্বার 5, তেগন্দুরুল হাদা জুডো খেলা। তেগন্দুরুল হাদা জুডো খেলা। এখানে হাদা হচ্ছে খেলার একক। যেমন জনুন আমি চুক্কুরুল হেয় ফুটবল খেলি। জনুন চুক্কুরুল হেয় আমি ফুটবল খেলি। এখানে হেয় খেলার একক হাদা থেকে এসেছে। এরপরে হচ্ছে 2 নম্বর থাদা। থাদা দিয়ে দুইটি খেলার একক গণনা করা হয়। থাদা দিয়ে দুইটি খেলার একক গণনা করা হয়। নাম্বার 1, সুখিরুল থাদা স্কিইং খেলা। সুখিরুল থাদা স্কিইং খেলা। এখানে থাদা হচ্ছে খেলার একক আর এর অর্থ হচ্ছে খেলা। নাম্বার 2, সুখেইতুরুল থাদা স্কেটিং খেলা। সুখেইতুরুল থাদা স্কেটিং খেলা। এখানেও থাদা অর্থ হচ্ছে খেলা। যেমন জনুন আমি সুখিরুল থাইও স্কিইং খেলি। জনুন সুখিরুল থাইও আমি স্কিইং খেলি। এরপরে হচ্ছে 3 নম্বর ছিদা। ছিদা দিয়ে পাঁচটি খেলার একক গণনা করা হয়। ছিদা দিয়ে পাঁচটি খেলার একক গণনা করা হয়। নাম্বার 1 কুলফুরুল ছিদা। এখানে কুলফু হচ্ছে গলফ আর রুল হচ্ছে পার্টিকেল, ছিদা হচ্ছে খেলার একক যার অর্থ হচ্ছে খেলা। কুলফুরুল ছিদা গলফ খেলা। নাম্বার 2 টেনিসুরুল ছিদা টেনিস খেলা। টেনিসুরুল ছিদা টেনিস খেলা। এখানেও ছিদা অর্থ হচ্ছে খেলা। নাম্বার 3 তাক্কুরুল ছিদা। এখানে তাক্কু হচ্ছে টেবিল টেনিস আর রুল হচ্ছে পার্টিকেল আর ছিদা হচ্ছে খেলার একক যার অর্থ হচ্ছে খেলা। তাক্কুরুল ছিদা টেবিল টেনিস খেলা। নাম্বার 4 বেদমিন্তনুল ছিদা ব্যাডমিন্টন খেলা। বেদমিন্তনুল ছিদা ব্যাডমিন্টন খেলা। এখানেও ছিদা হচ্ছে খেলার একক যার অর্থ হচ্ছে খেলা। নাম্বার 5 বুল্লিংউল ছিদা বোলিং খেলা। বুল্লিংউল ছিদা বোলিং খেলা। এখানে বুল্লিং হচ্ছে বোলিং আর উল হচ্ছে পার্টিকেল, ছিদা হচ্ছে খেলার একক যার অর্থ হচ্ছে খেলা। বুল্লিংউল ছিদা বোলিং খেলা। যেমন যে আমার চুইমিনুন শখ টেনিসুরুল টেনিস চিমনিদা খেলা। যে চুইমিনুন টেনিসুরুল চিমনিদা আমার শখ টেনিস খেলা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোরিয়ান ভাষার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।